বাংলাদেশের ক্রিকেটারদের চাকর বাকরি মনে করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বিসিবি নিজেদের ভাবে মালিক, ক্রিকেটারদের মনে করে চাকর। নিজেরা প্রভু, ক্রিকেটাররা ভৃত্য। নিজেরা মনিব, ক্রিকেটাররা দাস। নিজেরা মহাজন, ক্রিকেটাররা হরিজন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক এম নাজমুল ইসলাম আজকে মিডিয়া কনফারেন্সে যেই কথাগুলো বলেছেন, তারপরে আর এটা নিয়ে বিন্দুমাত্র সংশয় থাকার কথা নয়। নটটোমানের যারা ফলোয়ার তারা জানেন যে আমি একটা সংবাদ নিয়ে সেটা বিশ্লেষণ করি, আপনাদের সঙ্গে আলোচনা করি, আমার মতামত দেই এবং আপনাদের মতামতটাও জানতে চাই। যেই কারণে আমাদের বেশিরভাগ ভিডিওর হেডলাইন, থাম্বনেল, ট্যাগলাইনে আপনি দেখবেন যে কোয়েশ্চেন মার্ক থাকে, কিন্তু এইখানে আমি কোয়েশ্চেন মার্ক রাখার কোনো রকম কোনো সুযোগই দেখতে পাচ্ছি না। উনি যেই কথাগুলো বলেছেন এম নাজমুল ইসলাম, তারপরে তো এটা স্পষ্টই হয়ে যায় যে ক্রিকেটারদের তারা কোন চোখে দেখেন, নিজেদেরকেই বা তারা কি ভাবেন। সম্পর্কের জায়গাটা সেই মালিক চাকর, প্রভু ভৃত্য, মনিব দাস, মহাজন হরিজনের পর্যায়ে আসলে চলে গিয়েছে। চলে কি যায়নি? আমি যে আটটা পয়েন্ট বলছিলাম সেই আটটা পয়েন্ট আমি বলছি এবং তারপরে তার নিজের কথা ধরেই আমার একটা প্রশ্নের জায়গা রয়েছে। দেখুন, বাংলাদেশ ক্রিকেট এখন একটা খুবই অনিশ্চিত জায়গা রয়েছে। টি-20 বিশ্বকাপে আমরা খেলবো কি খেলবো না সেইটা নিয়ে মহা অনিশ্চয়তা, এবং সেইখানটাতে প্রতি মুহূর্তে এই আগুনে বাতাস দেবার জন্য অনেকেই তৈরি হচ্ছে, যেটা আলটিমেটলি গিয়ে বাংলাদেশ ক্রিকেটের ভালো হবে না। এই যে ভদ্রলোক এম নাজমুল ইসলাম, যিনি তামিম ইকবালকে ভারতীয় দালাল হিসেবে নিজের ফেসবুক স্ট্যাটাসে উল্লেখ করেছিলেন, তাকে যে মাঠে নামিয়ে দেওয়া হয়েছে এটা আমি প্রথম দিন থেকে বলছি। এই ভদ্রলোককে মিডিয়ার সঙ্গে কথা বলতে তো আমরা এই বোর্ড আসার পরেও দেখি নাই, কোনোদিনই দেখি নাই। এখন তিনি প্রতিদিন মিডিয়াতে আসছেন, প্রতিদিন কথাবার্তা বলছেন, মিডিয়া কনফারেন্স করছেন, ইন্টারভিউ দিচ্ছেন। কেননা যেই মতবাদটা তিনি এবং তারা বিশ্বাস করেন সেইটা জনমানসে ছড়িয়ে দেওয়ার একটা মিশন নিয়ে তাকে মাঠে নামানো হয়েছে। আজকে ক্রিকেটারদের সম্পর্কে যেই কথাগুলো এম নাজমুল ইসলাম বলেছেন সেটা চূড়ান্ত রকমের অসম্মানজনক। এইটা একজন ক্রিকেট বোর্ড তার অধীনস্থ ক্রিকেটার, অভিভাবক সংস্থা হিসাবে সন্তানতুল্য ক্রিকেটারদের নিয়ে এমন বলতে পারে না, কোনোভাবেই বলতে পারে না। আমি আটটা পয়েন্ট বলছিলাম, সেই পয়েন্টগুলো আপনি আমার সঙ্গে মিলিয়ে দেখেন, তারপরে বিবেচনাটা আপনার কাছে। ধরেন নাম্বার 1 পয়েন্ট, বাংলাদেশ যদি টি-20 বিশ্বকাপ খেলতে না যায় তাহলে ক্রিকেটারদের কি ক্ষতি হবে? এম নাজমুল ইসলাম তিনি অ্যান্সার দিচ্ছেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কোনো ক্ষতি হবে না, ক্ষতি হবে ক্রিকেটারদের। কেন ক্রিকেটারদের ক্ষতি হবে? কারণ ক্রিকেট খেললে ক্রিকেটাররা ম্যাচ ফি পায় এবং ম্যান অফ the ম্যাচটা চলে সেইখান থেকে একটা পুরস্কার পায়, ফলে সেই জায়গাটাতে তাদের ক্ষতি হবে, কিন্তু ক্রিকেট বোর্ডের কোনো ক্ষতি হবে না। ক্রিকেটারদের প্রতি দৃষ্টিভঙ্গিটা বোঝা যাচ্ছে যে ক্রিকেট বোর্ডের এখানে ক্ষতি হবে না, তো ক্রিকেটারদের ক্ষতি হচ্ছে, তারা এই জায়গাটাতে পাত্তাই দিচ্ছে না। আচ্ছা, পাত্তাই দিচ্ছেন না, আমি কিভাবে এই সিদ্ধান্তে চলে আসি? ধরেন এই জায়গাটাতে তিনি বলছেন নাম্বার 2, বলছেন যে এই প্রশ্ন হয়েছে আমাদের দল যদি ফাইনালি ওয়ার্ল্ড কাপে না খেলে তাহলে ক্রিকেটারদের তো একটা আর্থিক ক্ষতি তো হবে। উনি যেই কথাগুলো বলছেন সেইটা ধরনের তো হবে, ক্রিকেটও ক্ষতির কথা বাদ দেন, সে আর্থিক ক্ষতির জায়গাটা থেকে কোনো ক্ষতিপূরণ দেওয়ার সুযোগ রয়েছে কি না, চিন্তা ভাবনা আছে কিনা, ক্রিকেটারদের লস হচ্ছে সেটা বিবেচনায় রেখে। এম নাজমুল ইসলামের উত্তরটা শোনেন। কেন?
ওরা গিয়ে যদি কিছুই করতে না পারে তাহলে ওদের পিছে আমরা যে এত কোটি কোটি টাকা খরচ করছি, আমরা কি ওদের কাছ থেকে টাকা ফেরত চাচ্ছি নাকি? চাচ্ছি? এই প্রশ্নের উত্তর দেন। পাল্টা তিনি প্রশ্ন ছুটছেন যে ক্রিকেটারদের ক্ষতিপূরণ কি কারণে দেওয়া হবে? তারা যে ক্রিকেটারদের পেছনে কোটি কোটি টাকা খরচ করছে এবং সেই ক্রিকেটাররা যে ওদের কাছ থেকে যে টাকা ফেরত চাচ্ছেন না কখনো, এবং এইটারও ইলাবোরেশন পরবর্তীতে রয়েছে, তিনি নিজেই টেনে নিয়ে এসেছেন, এইটা তিনি বলেছেন। এইটা একমাত্র সেই প্রভুবৃত্তের সম্পর্ক ছাড়া আপনি কি এইভাবে বলতে পারেন ক্রিকেটারদের নিয়ে, ক্রিকেটের সবচেয়ে বড় যারা স্টেক হোল্ডার তাদেরকে নিয়ে ক্রিকেট বোর্ড এইভাবে স্ট্যান্ড নিতে পারে? আমাকে বলেন তো দেখি। ধরেন নাম্বার 3, তিনি যেই কথাটা বলছেন যে এইখানটাতে আলোচনার মধ্যে আমি একেবারে মানে লিখে নিয়ে এসেছি, যেই কারণে ট্রান্সক্রিপ্টটা যদি কোনো জায়গাতে এদিক ওদিকে ব্যত্যয় না ঘটে। ওই প্রশ্নটা আবারও এসেছে মাঝখানে অনেক আলোচনার পরে যে যদি ক্রিকেটাররা বলে যে আমরা বিশ্বকাপ খেলতে পারছি না, আমাদের একটু ক্ষতিপূরণ দিলে ভালো হয়, তখন আপনাদের ব্যাখ্যা কি হবে? এম নাজমুল ইসলামের উত্তর, আমাদের কোনো ব্যাখ্যা নেই, কারণ হচ্ছে এই প্রশ্নের উত্তর মানে প্রশ্নটাই তুলতে পারেন না। এই প্রশ্নটা নাকি আসলে তুলতেই পারে না। কেন প্রশ্নটা আসলে তুলতে পারে না কেন? কেননা যারা আসলে চাকর, যারা আসলে ভৃত্য, তাদের আসলে প্রশ্ন তোলার কোনো রাইট থাকে না। তো আমাদের ক্রিকেটাররা এই প্রশ্নই তুলতে পারে না। নাম্বার 4, তাকে পাল্টা প্রশ্ন করা হয়েছে যে কেন প্রশ্ন তুলতে পারে না, তখন তিনি বলছেন যে তুলতে পারে না কারণ হচ্ছে যে আমরা ওদের পিছনে এত খরচ করছি, বিভিন্ন জায়গায় গিয়ে ওরা তো কিছুই করতে পারছে না। আজ পর্যন্ত আমরা একটা বৈশ্বিক অ্যাওয়ার্ডও কি আনতে পেরেছি, জিততে পেরেছি? কেন একটা জায়গায় আমরা কতটুকু কি করতে পেরেছি? আমরা তাহলে প্রত্যেকবারই তো বলতে পারি যে তোমরা গিয়ে খেলে পারোনি, তোমাদের পিছনে যা খরচ করছি এবার এটা তোমাদের কাছ থেকে আমরা নিতে থাকি, আমাদেরকে সেটা ফেরত দাও। সিরিয়াসলি সিরিয়াসলি এই কথা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একজন পরিচালক বলছেন যে আমাদের ক্রিকেটাররা কোথাও যেয়ে কিছু করতে পারেনি, কোনো বৈশ্বিক ইভেন্ট শিরোপা জিততে পারেনি, ফলে তাদের কাছ থেকে তারা ওই দাবিটা করবেন যে এই তোমরা টাকা ফেরত দাও। এবং দাবিটা যে করেননি, এটা যে তারা কতটা মহান সেটা তারা বোঝাচ্ছেন যে যেই কারণে ক্রিকেটাররা নাকি এবার ওই প্রশ্নই তুলতে পারবে না যে আমরা না গেলে যে আমাদের ক্ষতিপূরণ হয় সেই ক্ষতিপূরণের টাকাটা দেওয়ার জন্য। এবং আপনি দেখেন নাম্বার 5, বলছেন যে এটা তো ক্রিকেট বোর্ড এইটা কিভাবে বলে, একটা দেশের ক্রিকেট বোর্ড কিভাবে বলে যখন হচ্ছে কি বৈশ্বিক ইভেন্ট কয়টা দেশ জিতেছে? আপনি ক্রিকেটের কথা বাদ দেন, কোন খেলায় কয়টা দেশ এরকম বৈশ্বিক ইভেন্ট জিতেছে? হ্যাঁ, আমাদের ক্রিকেট টিম আমাদের প্রত্যাশার সঙ্গে সমানুপাতিক না, আমরা হচ্ছে গিয়ে সেই বড় আসরের শিরোপা জিততে পারিনি, সবই ঠিক আছে, কিন্তু তার মানে একজন ক্রিকেট বোর্ড এই ক্রিকেটারদের প্রতি দৃষ্টিভঙ্গি এইরকম থাকবে। এবং সেই জায়গাটাতে উনি বলছেন যে যখন তাকে এই কথাটা আবার মনে করিয়ে দেওয়া যায়, আমি বলছি নাম্বার 5, উনি বলছেন যে আপনারা বলছেন কেন, আপনারা কেন বলছেন যে তাদের কম্পেনসেট করার বিষয়টা আসবে, ক্ষতিপূরণের বিষয়টা কেন আসবে? এটা হচ্ছে গিয়ে তার প্রশ্নের জায়গা, কারণ ওই একজন মালিক তার চাকরকে ক্ষতিপূরণ দেওয়ার কথা ভাবতে পারেন না। এইটা হচ্ছে গিয়ে মেন্টালিটি, এইটা হচ্ছে গিয়ে মানসিকতা। নাম্বার 6, যখন তাকে মনে করে দেওয়া হচ্ছে যে এই ক্রিকেটাররা খেলতে না যেতে পারলে তাদের ফিনান্সিয়ালি ক্ষতি হবে, তখন তার উত্তরটা হচ্ছে গিয়ে যে যেই ছেলেটা খেলতে যেতে পারে নাই সেও যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, যাকে টিমে সিলেক্ট করা হয় না ওয়ার্ল্ড কাপ টিমে, তো সেও তো এই দাবিটা করতে পারে।
সিরিয়াসলি সিরিয়াসলি এই 15 জন ক্রিকেটারকে কি আপনারা দয়া করে বিশ্বকাপ টিমে নিয়েছেন? এরা প্রত্যেকে তাদের যোগ্যতা দিয়ে এসেছে। হ্যাঁ, আলোচনার জায়গা থাকতে পারে কেন একে নেওয়া হলো, কেন ওকে নেওয়া হলো না, কিন্তু ফাইনালি গিয়ে একটা প্রসেস মেনটেন করেই এই 15 জন ক্রিকেটারকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সিলেক্ট করেছে ওয়ার্ল্ড কাপের জন্য। সেইখানটাতে তিনি বলছেন যে যেই ক্রিকেটার খেলতে যেতে পারেন নাই, যে এই 15 জনে সিলেক্ট হন নাই, তিনিও নাকি ক্ষতিপূরণ দাবি করবেন। অতএব হচ্ছে কি আমাদের এই ক্রিকেটারদের ক্ষতিপূরণ দেওয়ার কোনো রকম কোনো যৌক্তিকতাই তিনি দেখতে পাচ্ছেন না। এবং নাম্বার 7, যখন তাকে প্রশ্ন করা হয়েছে যে ক্রিকেটারদের এই যাওয়া না যাওয়ার বিষয়ে কি ক্রিকেটারদের সঙ্গে আলোচনা করবেন কিনা, যেই প্রশ্নটা আমি আমার প্ল্যাটফর্মে তুলেছি এবং তিনি প্রশ্ন শেষ হওয়ার আগে উত্তর দিয়েছেন, না নিব না, ক্রিকেটারদের কোনো মতামত নিব না, কারণ এটা ক্রিকেটারদের সিদ্ধান্তের বিষয় না। বিশ্বকাপ স্কোয়াডে কাউকে জিজ্ঞেস করে স্কোয়াড তৈরি করা হয় না, যেই স্কোয়াড ফাইনাল হবে সেই স্কোয়াডই বিশ্বকাপে যাবে। ক্রিকেটারদের মতামত নিবেন না, ক্রিকেটারদের আপনি এইভাবে অসম্মান করবেন। হ্যাঁ, আপনি মতামত নাই নিতে পারেন, আপনি তো এতদিন পর্যন্ত নেন নাই, কিন্তু আপনার বলাটা এরকম থাকবে এবং এই বলাটা থাকে যখন নিজেদেরকে মালিক ভাবেন, নিজেদেরকে প্রভু ভাবেন, নিজেদেরকে মনিব ভাবেন এবং ক্রিকেটারদের ওরকম ভৃত্য ভাবেন, চাকর ভাবেন, দাস ভাবেন, তখনই আসলে এরকম মনোভাবের জায়গাটা থাকবে। এবং number 8, last but not the least, আমি কয়টা 8টার কথা বলেছিলাম, মানে 8-9টার কথা, এবং সেইখানটাতে তাকে ওই যে পারফরমেন্স বেসড আমাদের ক্রিকেটারদের টাকা পয়সা দেওয়ার চিন্তাভাবনা রয়েছে কিনা, এবং সেইখানটাতে তিনি বলছেন যে এইটা থাকতে পারে, এইটা ভবিষ্যতে হতে পারে যে যেরকম পারফর্ম করবে সেই রকম ভাবেই আসলে ক্রিকেটারদের বেতন দেওয়া হবে। ওইটা নিয়ে আলোচনার অনেক জায়গা রয়েছে, সেটা তো হতে পারে, কিন্তু তার কথার টোনটা দেখেন এম নাজমুল ইসলামের, তিনি বলছেন যে সবসময় আপনার কাছে ক্যারট থাকবে, আপনার পিছনে ইয়ার্ড থাকবে না, তাহলে তো আপনি ইয়ে করতে পারবেন না। তাহলে carrot and yard has to come parallelly, it has to come parallelly. এবং সেইখানটাতে ক্যারট অ্যান্ড ইয়ার্ড এটা একটা এক্সপ্রেশন ইংরেজি, সেই এক্সপ্রেশনটা এটাকে ক্যারট অ্যান্ড স্টিক দিয়েও বোঝায়। সামনে আপনার থাকবে ক্যারট, আপনার সামনে, আর পিছনে থাকবে হচ্ছে কি স্টিক, লাঠি থাকবে। অর্থাৎ সামনে আপনার প্রণোদনা থাকবে, পিছন থেকে আপনার লাঠির বাড়ি থাকবে। যদি আপনি সামনে ভালো করতে পারেন পুরস্কার পাবেন, নইলে পিছন থেকে আপনি লাঠির বাড়ি খাবেন। অবশ্য তিনি আবার অন্য প্রশ্নের একটা উত্তরে তিনি বলেছেন যে অ্যাজুম শব্দের অর্থ জানেন তো, মানে আমাদের সাংবাদিকদের জিজ্ঞেস করেছেন যে আমরা অ্যাজুম শব্দের অর্থটা আসলে জানি কিনা। উনি অত্যন্ত শিক্ষিত মানুষ, উনি আমাদেরকে অ্যাজুম শব্দের অর্থটাও আসলে বুঝিয়ে দিচ্ছেন। এবং এই ক্যারট অ্যান্ড ইয়ার্ডের মানেটা তো আমি আসলে এক্সপ্রেশনটা যে কি সেটাও তো আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম। তাহলে এই যে আমি 8-9টা পয়েন্ট বললাম, আপনি আমাকে বলেন তো এটা শুনে আপনার কি মনে হচ্ছে না যে ক্রিকেট বোর্ড নিজেদেরকে কি মনে করে, ক্রিকেটারদের প্রতি তাদের দৃষ্টিভঙ্গি কি? এবং লাস্ট যেই জায়গাটা আমি বলছিলাম যে আমার একটা প্রশ্নের জায়গা রয়েছে, তা কথা ধরেই তিনি বলছিলেন যে এখন ধরেন এই ক্রিকেট বোর্ডটাই যদি না থাকে তাহলে ক্রিকেটাররা কি থাকবে? এই প্রশ্নটা উত্তর আপনি আমাকে দেন, মানে আমাদের উনি চেয়েছেন আর কি আমাদের কাছ থেকে যে ক্রিকেট বোর্ড না থাকলে নাকি ক্রিকেটাররা থাকবেন না। সিরিয়াসলি, বাংলাদেশের ক্রিকেট বোর্ড এই এলো গেলো তো কতই, আমাদের ক্রিকেটাররা নাই? আমাদের ক্রিকেটাররা কি ভেসে গেছেন? আমাদের গত এই 1-2 বছরের মধ্যে তো বোর্ড চেঞ্জ হয়েছে 3বার, ক্রিকেটাররা কি সব নাই হয়ে গেছেন? ক্রিকেট বোর্ড না থাকা মানে কি ক্রিকেট নাই হয়ে যাওয়া? আপনারা চলে যাবেন, অন্যরা আসবে, কি যায় আসে? আপনারা নিজেদেরকে কি মনে করেন, কতটা ক্ষমতাশালী মনে করেন, কতটা প্রতাপশালী মনে করেন, কতটা নিজেদেরকে বাংলাদেশ ক্রিকেটের মালিক মনে করেন, মনিব মনে করেন, প্রভু মনে করেন যে আমাদের ক্রিকেটারদের প্রতি আপনারা এই রকম ভাবে আপনি অসম্মানজনক কথা বলছেন। এবং এটা আপনাদের কথা রে ভাই, এই কথার দায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে নিতে হবে, এটা কোনো পার্সোনাল কথা না। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একজন পরিচালক যখন ক্রিকেটারদের প্রতি এরকম অসম্মানজনক কথা একের পর এক বলে যান, বিভিন্ন প্রসঙ্গে বলে যান, তখন এইটাকে কোনোভাবেই আর বিচ্ছিন্নভাবে বলার উপায় নেই। অবশ্যই এইটার দায় এখনকার পুরো ক্রিকেট বোর্ডের, অবশ্যই এইটার দায় আমিনুল ইসলাম বুলবুল ভাই নেতৃত্বাধীন ক্রিকেট বোর্ডের, অবশ্যই এইটার দায় এই ক্রিকেট বোর্ডে যে বুলবুল ভাই, ফারুক ভাই, পাইলট ভাই, রাজ, ফাহিম ভাই, যারা ক্রিকেট সংশ্লিষ্ট আছেন এবং যারা ক্রিকেট সংশ্লিষ্ট নাই, বিভিন্ন জায়গা থেকে চলে এসেছেন, উড়ে এসে জুড়ে পড়েছেন, বসেছেন যে এই জাতীয় সময় মতো নিজেদের পারপাস সার্ভ করার জন্য, সবাই মিলে এই দায়টা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। বাংলাদেশ ক্রিকেট আলোচনার অনেক জায়গা রয়েছে, টি-20 বিশ্বকাপ আমরা খেলবো খেলবো না, কি হবে না, ওগুলো নিয়ে তো আলোচনা করবোই করছি, কিন্তু ক্রিকেটারদের প্রতি আমাদের ক্রিকেট বোর্ডের যে দৃষ্টিভঙ্গি, ভাই আমি আমার 25 বছরের সাংবাদিকতা ক্যারিয়ারে এবং তার আগেও যতটুকু জানি, এই ক্যারিয়ারে আসার আগেও বিভিন্ন পড়াশোনা করে বা আগের দিনে যারা রয়েছেন তাদের সঙ্গে কথাবার্তা বলে, এমন অসম্মানজনক মন্তব্য ক্রিকেটারদের প্রতি কোনো ক্রিকেট বোর্ড এইভাবে থরলি, বিচ্ছিন্ন ঘটনা হয়, একটা দুইটা হয়, একটা দুইটা কমেন্টস হয়, এবং কিন্তু সেই জায়গাতে তারা স্টিক করে একের পর এক বলে যাচ্ছেন, তাহলে তো ভাই ওই জায়গাটাতেই আমাদের আবার ফেরত আসতে হয়। তাদের লক্ষ্যটা কি, তাদের উদ্দেশ্যটা কি, তারা কি কারণে মাঠে নেমেছেন? বাংলাদেশের একটা টি-20 বিশ্বকাপ খেলা না খেলা না, বাংলাদেশ ক্রিকেট ধ্বংসের মিশন নিয়ে তারা মাঠে নেমেছেন। আজকে ক্রিকেট বোর্ডের এই পরিচালক যেই কথাগুলো বলেছেন, তারপরে এইটা নিয়ে কারো মধ্যে আর কোনো সংশয়ের জায়গা থাকাটা উচিত না বলে আমি অন্তত পক্ষে মনে করছি। আপনারাও আপনাদের মতামতটা জানাতে পারেন।